প্রিয় উপস্থিতি, আজকে আমরা যে আলোচনা করব সেটা হচ্ছে ওই যে আমাদের বিমান দুর্ঘটনায় ঢাকা উত্তরায় যে আমাদের সন্তানগুলি ইন্তেকাল করলেন, পানি কিনতে গিয়া রিক্সা চালকের কাছে গিয়া মা একটু সহযোগিতা চেয়েছে, পানি কিনতে 20 টাকার পানি 600 টাকা কেন চাইবো মানুষ? ও হে রিক্সা চালক, ভ্যান চালক, সেই দিন তোমার উচিত ছিল এর বিনিময়ে যেখানে মুসলিম জাতির ঐতিহ্য মিশা আছে, যেখানে মুসলিম জাতির মানবতার শিক্ষা দিয়েছে, যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মুখের খাবার অনাহারের মুখে দিয়ে দিয়েছেন, সাহাবায়ে কেরাম নিজের ঘরের খাবার রয়েছে মাত্র একদিনের, ওই খাবারটা ক্ষুধার্তকে খাইয়ে দিয়েছেন, ওই খাবারটা বিপদগ্রস্তকে দিয়ে দিয়েছেন। আর তুমি মুসলমান নবীর উম্মত হয়ে, তুই মুসলমান সাহাবীদের চরিত্রে উজ্জীবিত না হয়ে তুমি আবু জেহেল মার্খা খ্রিস্টান ইহুদিদের মতো তুমি মানবতাহীন পশুত্বের পরিচয় দিলে। সেই দিন যারা 20 টাকার ভাড়া 100 টাকা চেয়েছেন, সেই দিন উত্তরায় মায়ের মনে কষ্ট দিয়েছেন, 20 টাকার পানি 600 টাকা পর্যন্ত দাম চেয়েছেন। ও হে মায়েরা আমার, ও হে ওই দোকান বিক্রেতা, পানি বিক্রেতা, রিক্সা চালক, আপনাদেরকে বলছি, মুসলিম জাতির ঐতিহ্য মিশা আছে, মানুষকে সহযোগিতা করার মধ্যে মুসলিম জাতির ঐতিহ্য মিশা আছে। নবীদের চরিত্র দেখুন, সাহাবাদের চরিত্র দেখুন, তাবিদের চরিত্র দেখুন, মুসলিম জাতির পূর্বপুরুষদের জীবনী পড়ুন। ওহে মুসলমান জাতি, আজকে আমরা ব্যর্থ হয়েছি, কোরআনের বাণীটা প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছাতে পারেনি। আজ যদি রিক্সাওয়ালা যদি ইসলামী খেলাফত পেয়ে, ইসলামের বিধান পেয়ে রিক্সাওয়ালা যদি ইসলামিক জীবনযাপন করত, পানি বিক্রেতা যদি ইসলামিক জীবনযাপন করত, সে আল্লাহর কোরআনের বিধান পেত, ইসলামী খেলাফতের শাসন পেয়ে সে ভালো হয়ে যেত, সৎপথের প্রতীক হয়ে সেদিন সে জান্নাত কিনতে পারত, পশুর মতো আচরণ করতো না। এজন্য গণতন্ত্র ব্যর্থ হয়েছে। পশ্চিমাদের এই নীতি নৈতিকতা আমাদেরকে শান্তি দিতে পারে নাই। পশ্চিমাদের নীতি নৈতিকতা মানুষকে পশু বানিয়েছে, গণতন্ত্রের এই কুফরি মতবাদ মানুষকে পশু বানিয়েছে। যদি মানুষকে মানুষত্ব ফিরিয়ে আনতে হয়, মানুষকে যদি মানুষের ভদ্রতার কাতারে আনতে হয়, কোরআন প্রয়োজন। সব কিছুকে ছুড়ে মারো, আল্লাহ এবং রসুলের বিধান অনুযায়ী জীবনযাপন করেন হে মুসলমান। একে অপরের রক্ত চোষণ করবে না, একে অপরকে সহযোগিতা করবে। এ মুসলমান জাতি, আপনার রক্তের মধ্যে মিশে আছে আপনার পূর্বপুরুষ নিজের খাবার বিলিয়ে দিয়েছেন। ও হে রিক্সাওয়ালা, আপনি 50 টাকার ভাড়া 100 টাকা চেয়ে আপনি অপরাধ কি করলেন? আপনি কি জানেন আপনার রসুল কি কেমন চরিত্রের মানুষ ছিলেন? ও হে পানি বিক্রেতা, আপনি কি জানেন আপনি সেই দিন একজন মা পানি কিনতে গেলে তার সন্তানকে ঘাড়ে করে নিয়ে পুড়ে সন্তান ভস্ম হয়ে যাচ্ছে, এমন সন্তানের গায়েতে উচিত ছিল আপনার নিজের পানি নিজে ঢেলে দেওয়া। তা না করে আপনি সন্তানের মায়ের কাছে বাড়তি টাকা, বাড়তি দাম চেয়েছেন। আপনি কি জানেন না আপনার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কী ছিল? গরিবদেরকে খাবার খাওয়ানো, অসহায় মানুষকে সাহায্য করানো, দুর্বলদেরকে সহযোগিতা করানো। আর তুমি হে মুসলমান এত নিষ্ঠুর কেন হয়ে গেলে? তুমি হে মুসলমান এত খারাপ কেন হয়ে গেলে? দেখো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ বুখারী 4889 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ক্বালা আতা রাজুলুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একজন ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলো। আপনাকে আমি এটা বুঝাচ্ছি, অভাবগ্রস্তকে সহযোগিতা করুন, ক্ষুধার্তকে খাবার খাওয়ান, আল্লাহর রসুলের পথের পথিকদেরকে খাবার খাওয়ান, এখানে আপনার খাবার কমে যাবে না, মান মর্যাদা বেড়ে যাবে। যদি সম্মান পেতে চাও পরকালে, বিপদগ্রস্তকে সহযোগিতা করো। পৃথিবীর আনাচে কানাচে কত মা আছে, কত বোন আছে, যারা এক মুঠো খাবার খেতে পায় না। ওহে কোটিপতি, যাকাত প্রদান করুন। ওহে কোটিপতি, আল্লাহর মাখলুকদেরকে ভালোবাসুন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি আসলো, তিনি ক্ষুধার্ত। সে এসে বললেন, আসাবানিল জুহদু, হে আল্লাহর পয়গম্বর, আমাকে ক্ষুধা পেয়ে বসেছে, ক্ষুধায় আমার বুকটা ফেটে যাচ্ছে। ফা আরসালা ইলা নিসাইহি, নবীজি তার স্ত্রীদের কাছে পাঠালেন। ফালাম ইয়াজিদ ইনদাহুন্না শাইআন, নবীজি স্ত্রীদের থেকে কিছুই পেলেন না খাবার। এইদিকে একজন আল্লাহর বান্দা এসে খাবারের জন্য ছটফট করছেন। আল্লাহর পয়গম্বর বললেন, আলা রাজুলুন ইদাইফু হাদিহিল লাইলাতা ইয়ারহামুহুল্লাহু, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি আছে এই ক্ষুধার্ত ব্যক্তিকে একটু খাবার খাওয়ালে আল্লাহ তার প্রতি খুশি হয়ে যাবে, আল্লাহ তার প্রতি রাজি হয়ে যাবে, কেউ কি আছো এই ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার খাওয়াবে? ফাকামা রাজুলুন মিনাল আনসার, আনসারীদের মধ্য থেকে একজন ব্যক্তি দাঁড়িয়ে গেলেন, আবু তালহা, নাম ছিল এই আল্লাহর বান্দার আবু তালহা। আবু তালহা দাঁড়িয়ে বললেন, ফাকালা আনা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আমি আপনার এই বান্দাকে, আল্লাহর এই বান্দাকে, আপনার এই সাহাবীকে আমি আজকে খাবার খাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছি। সুবহানাল্লাহ। এ মুসলমান জাতি, আমার পূর্বপুরুষ এই শিক্ষা আমাকে দিয়েছে, বিপদগ্রস্তকে খাবার খাওয়াতে হবে, দুর্দশাগ্রস্তকে সহযোগিতা করতে হবে। এটা তো আমার নবীর শিক্ষা। কিন্তু মুসলমান, ও মুসলমানরা, এই ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করো, সংসদে কোরআনের আইন পাশ করো, মনে কিছু নেবেন না, সবার ঘরে ঘরে খাবার পৌঁছবে, বিপদগ্রস্তকে সহযোগিতা পাবে, দুর্বলরা সহযোগিতা পাবে। এই জন্য প্রিয় ভাইরা আমার, দুঃখ লাগে, দুঃখ দুঃখ, মুসলমানরা এই কোরআন এবং রসুলের সিরা, রসুলের হাদিস রেখে দিয়ে পশ্চিমাদের সংস্কৃতি দিয়ে আমরা দেশ চালাচ্ছি, জীবন চালাচ্ছি, সংসদ চালাচ্ছি। যদি আমাদের কোরআন দিয়ে চলতো, দেখুন আল্লাহর পয়গম্বর বলছেন, এরপর ওই ব্যক্তি তিনি নিয়ে গেলেন তার বিবির কাছে। ফাদাহাবা ইলা আহলিহি, ওই ব্যক্তি রসুলের সাহাবীকে নিয়ে তার স্ত্রীর কাছে চলে গেলেন। স্ত্রীর কাছে যাওয়ার পরে স্ত্রী বললেন, মা ইনদি ইল্লা কুতুস সাবিয়াতি, আরে স্বামী জানেন আপনি তো রসুলের মেহমান নিয়ে এসেছেন, কিন্তু আজকে আমাদের কাছে সন্তানদের খাবার ছাড়া এক টুকরো খাবার নেই। ওই স্বামী স্ত্রী পরামর্শ করলেন, ওহে ভ্যান চালক, ওহে পানি বিক্রেতা, ভালো করে শুনে রাখেন, এটা হচ্ছে আমার ঐতিহ্যটা হচ্ছে আমার ভালোবাসার জায়গা, আমি বিপদগ্রস্তকে সহযোগিতা করব, এটা হচ্ছে আমার দায়িত্ব। এই সহযোগিতার মাধ্যমে আমি আমার আল্লাহকে পেতে পারি, আমি আমার আল্লাহকে খুশি করতে পারি, আমি আমার জান্নাত ক্রয় করতে পারি।
আল্লাহর হাবিবের সাহাবী নিয়ে চলে গেলেন। এরপর স্ত্রীকে বললেন, স্ত্রী শোনো, ফাইদা আরাদা সাবিয়াতু, যখন আল আশা, সন্তানরা যখন খাবার খাবে, ফানাউবিমিহিম, তখন সন্তানদেরকে তুমি ঘুম পাড়িয়ে দিবে। স্বামী স্ত্রী পরামর্শ করলো, ওহে স্বামী, খাবার আছে অল্প, যদি সন্তানরাও খায় আমরাও খাই, তাহলে তো এই ব্যক্তিদের, এই মেহমানের পেট ভরবে না, সে তো ক্ষুধার্ত রয়েছে, কয়দিন থেকে খাবার খায় নাই। আল্লাহর পয়গম্বরের সাহাবী স্বামী স্ত্রী মিলে পরামর্শ করলেন, স্ত্রী শোনো, আল্লাহর পয়গম্বর পাঠিয়েছেন মেহমান ক্ষুধার্ত ব্যক্তি, বিপদগ্রস্ত ব্যক্তিকে সহযোগিতা করব, সন্তানটাকে রাতের খাবার খাওয়ার নাম করে তুমি ঘুম পাড়াইয়া দিবে। সন্তানরা যখন ঘুমিয়ে যাবে, এরপর আমরা খাবার খাওয়া শুরু করবো একসাথে। ওই স্ত্রী শোনো, মেহমান বাড়িতে এসছে, মেহমানকে যদি আমরা খাবার পেট ভর্তি করে খাওয়াতে না পারি, তাহলে তো এটা সুন্নাত আদায় হচ্ছে না। অতএব যখন আমরা খাওয়া শুরু করব, পাশ থেকে একটি বাতি থাকবে, বাতি আমরা লাইটকে অফ করে দেব। এরপর আমরা মনে করব যে সে জানতেছে মনে আমরা খাবার খাচ্ছি, কিন্তু আসলে শুধু আমরা মুখ নাড়বো আর যা খাওয়ার আছে ওই মেহমান খেয়ে নিবে। এরপর ওই মেহমান সন্তুষ্ট হয়ে যাবে। মেহমানের পেট যদি ভরে যায়, আল্লাহ আমার প্রতি খুশি হয়ে যাবে, আল্লাহ আমার প্রতি রাজি হয়ে যাবে, আমি আল্লাহকে পেতে পারি। এই হচ্ছে মুসলমানের ঐতিহ্য। মুসলমানদের এই ইতিহাস বলে যায় নাই, কিন্তু আজকে দুর্ভাগ্য পশ্চিমাদের কুফরি তন্ত্র মতবাদের পিছনে আমরা দৌড়াই, কিন্তু আজকে দুর্ভাগ্য রাসূলের সিরাত, এর চাইতে মানবতা কি হতে পারে? মানবতার কার্যালয় করার জন্য পশ্চিমাদেরকে ভাড়া করে আনার দরকার নেই। মানবতার এই বিধান প্রতিষ্ঠা করতে হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং কোরআনের বিধান প্রতিষ্ঠা করুন। পৃথিবীর উচ্চ উচ্চ পর্যায়ের মানবতা মানুষ শিখবে কোরআন থেকে। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর হাবিব বলেন, আমার এই সাহাবী রাত্রেবেলা অন্ধকারে নিজে না খেয়ে ক্ষুধার্ত মেহমানকে খাবার খাইয়েছে। পরের দিন সকালে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাসূলের দরবারে যাচ্ছেন, আবু তালহাকে দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু তালহা, বিগত রাত্রে তুমি এমন আমল করেছো, নিজে ক্ষুধার্ত থেকে স্বামী স্ত্রী সন্তানকে ঘুম পাড়িয়ে তোমরা বাতি বন্ধ করে তোমরা খাবার খেয়েছো, কিন্তু মেহমানের সাথে তোমরা খাবার খাও নাই, শুধুমাত্র খাওয়ার ভান করেছো। ও আবু তালহা, তুমি জানো তোমাদের এই আচরণে আল্লাহ এত খুশি হয়েছে, তোমাদের এই আচরণে এত খুশি হয়েছে। ও আবু তালহা, তোমাদের এই আচরণে আল্লাহ হাবিব বলছেন, জহিকা মিন ফুলানিন ও ফুলানাতিন, আল্লাহ তাআলা ওই স্বামী স্ত্রীর কাজ দেখে নিজে না খেয়ে মেহমানকে খাবার খাইয়েছেন, এই যে এই কাজটুক দেখে আল্লাহ রসুল বলছেন, আল্লাহ ওই আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার স্ত্রীর ব্যাপারে আল্লাহ পাক নিজে হেসেছেন। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ হাবিব বলছেন, এরপরে আল্লাহ তাআলা ফাআনজালাল্লাহু আযজা ওয়া জাল্লা ওয়া ইউসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। আল্লাহর পয়গম্বর বলছেন, আবু তালহা, ওই ক্ষুধার্তকে খাবার খাওয়ানোর কারণে তোমরা ক্ষুধার্ত থেকেছো, এটা আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে, আল্লাহ পাক তোমাদের স্বামী স্ত্রীর ব্যাপারে তোমাদের স্বামী স্ত্রীকে উল্লেখ করে আল্লাহ পাক আয়াত নাজিল করেছেন। ওহে রাসূল, আপনি কি জানেন ওয়া ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। ওই বান্দারা আল্লাহর কাছে প্রিয় যারা নিজেরা ক্ষুধার্ত থেকে মানুষকে খাবার খাইয়েছে। অতএব ওহে ভ্যান চালক, রিক্সা চালক, সেই দিন মা আর্তনাদ করছে সন্তান সন্তান বলে, তুমি কোন লজ্জায় 20 টাকার ভাড়া 50 টাকা চেয়েছো? কোন লজ্জায় তুমি 50 টাকার পানির এক বোতল পানির দাম 600 টাকা চেয়েছো? তুমি তো হচ্ছে বেয়াদব, তুমি হচ্ছে মুসলমান নামের কলঙ্ক, তুমি হচ্ছে মুসলমান নামের কলঙ্ক, তুমি হচ্ছে মানুষের রক্ত চোষণকারী। এগুলো বন্ধ করতে হলে কোরআন লাগবে। যদি কোরআনের শাসন থাকতো, খলিফা উমারের মতো শাসন থাকতো, ওই দোকানদার ভয় করতো কি, যদি আমি আজকে একটু বাজার চওড়া করে আমি পানির কি টাকা বেশি নেওয়ার চেষ্টা করি, পুলিশ এসে আমাকে ধরবে, আমার নামে মামলা হয়ে যাবে। কিন্তু এই ভয় তো নাই। আরে তোমার নেতাই তো চোর, তোমার নেতাই তো চুরি করছে, তোমার মন্ত্রী তো চুরি করছে, তোমার চেয়ারম্যান তো চুরি করছে, তোমার এমপি সাহেব তো চুরি করছে। চুরি করে করে লক্ষ লক্ষ টাকা সে আত্মসাৎ করছে। কে চোর নিধন করবে? কে চোরকে ধরবে? কে চোরের নামে মামলা করবে? এদের শান্তিপূর্ণ হবে কীভাবে? অতএব কোরআন প্রতিষ্ঠা করুন। বিপদগ্রস্ত মানুষের পাশে সবাই দাঁড়াবে, বিপদগ্রস্ত মানুষের পাশে সবাই দাঁড়াবে। দেখুন, আপনারা চেয়েছেন, বলেন হুজুররা তো কিছুই করে না। অতএব আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন।